আর আল্লাহ তাআলাও লজ্জা করেন না করেন বিষয়টি আল্লাহর জন্য রয়েছে। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র মশা মাছি, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পিপীলিকার কথা বলতে আল্লাহ লজ্জা করেননি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদা ফামা ফাওকাহা। আল্লাহ তাআলা মশা মাছির উদাহরণ পেশ করতে লজ্জা করেন না। তার চেয়ে ছোট প্রাণী হলেও, তার চেয়ে বড় প্রাণী হলেও আল্লাহ তাআলা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ছোট থেকে ছোট বিষয়ের কথা বলতে লজ্জা করেন না। এত বড় সত্তা, আজিজ, পরাক্রমশালী, সব কিছুর চেয়ে বড়, আল্লাহ আকবার মিন কুল্লি শাই, আল্লাহ তাআলা সব কিছুর চেয়ে বড়। সব সময় মানুষ তাসবিহ তাহলিলে বলে আল্লাহ আকবার, আল্লাহ আকবার, এভাবে বলে। এটা বিবেচনা তার ভিতরে আছে কি না? আল্লাহ আকবার, আল্লাহ সব কিছুর চেয়ে বড়। যার জন্য আল্লাহ মোহাম্মদ লিখা যাবে না, ওটা ভিন্ন, এটা ভিন্ন। মসজিদের যদি একদিকে লিখে আল্লাহ, তাহলে অপর দিকে লিখতে হবে আকবার, তাহলে হবে আল্লাহ সবচেয়ে বড়। সাতটা জমিন আছে, সাতটা আকাশ আছে। সাতটা জমিনের প্রথম জমিনটা হলো একটা ছোট ফুটবল, দ্বিতীয়টা হলো তার চেয়ে বড়, ওর ভিতরে দিয়ে দিতে হবে, চতুর্দিকেই ফাঁকা থাকবে 500 বছরের পথ, উপরে নিচে। তো দ্বিতীয়টা তৃতীয়তে, চতুর্থতে, পঞ্চমে, ষষ্ঠে, সপ্তমটা। তো সপ্তমটাও একটা ফুটবল, ষষ্ঠটাকে ঘেরে আছে, চতুর্দিক থেকে ঘেরে আছে। অষ্টমটা হলো প্রথম আকাশ, ওটা একটা ফুটবলের মতো, চতুর্দিক থেকে ঘেরা আছে। এইভাবে 14 নম্বর আকাশটা সপ্তম নম্বর আকাশকে চতুর্দিক থেকে ঘেরা আছে, সবটার ভিতরে 500 বছরের পথ। এরপরে একটা সাগর আছে 14 নম্বর আকাশের উপরে, সেই সাগরের পানির গভীরতা 500 বছরের পথ। সেই সাগরের উপরে 8 জন ফেরেশতা আছেন।
এক একজন ফেরেশতা ছাগল পাঁঠার আকৃতিতে, খাসির আকৃতিতে, তার পা থেকে নিয়ে পেট পর্যন্ত 500 বছরের পথ। এই ফেরেশতা আটজনের উপরে আছে আরশ, আরশ আবার উঁচুতা 500 বছরের পথ। তো ওই ফেরেশতা আটটা ঘেরে আছে আরশ চতুর্দিক থেকে। সে আরশের উপরে আল্লাহ সমাসীন, আল্লাহ আরশের চেয়ে বড়। কি দিয়ে বুঝাবো আল্লাহ কত বড়? এই জন্য আল্লাহ আকবার মিন কুল্লি শাই, আল্লাহ সবকিছুর চেয়ে বড়। ইয়ানজুলু রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলুল আখিরা, যখন রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ তাআলা তার আরশ হতে প্রথম আকাশে নেমে আসেন। মায়ালিকুলাহু, তার জন্য যেভাবে সাজে, যেভাবে মানায়, সেভাবে তিনি নেমে আসেন প্রথম আকাশে। তার আশাটা যেভাবে মানায়, যেভাবে সাজে। আপনি যদি এটা বুঝতে মনে করেন কেমন হলো, যেই সত্তা সবকিছুর চেয়ে বড় সেই সত্তা নিচে আসবে কি করে? তাহলে তো ওই দরবেশের মতো হয়ে যাবে। কোন দরবেশ? যে লোকটা 99টা লোককে হত্যা করেছিল, সে লোকটা কোনো আলেমের কাছে যায়নি। প্রথমে এসেছিল ফাজা আলা রাহেব আতার রাহেবান, লোকটা এসেছিল একজন দরবেশের কাছে যে তাসবিহ তাহলিল করে, যে আল্লাহকে চিনে না। এসে বলেছে আমি 99টা মানুষকে হত্যা করেছি, বাঁচার পথ। ও তো আর আল্লাহকে চিনে না, এমনি তাসবিহ টিপে। ও তখন বলেছে, ও সুবহান আল্লাহ, এ কি কথা, 99টা লোককে হত্যা করার পরে আবার ক্ষমা ক্ষমা হবে না? তাহলে আর তোমাকে রেখে কি হবে? তো সে কেন বলল এ কথা? আল্লাহ তো সর্বশক্তিমান, এরকম মানুষকে ক্ষমা করা তার কাছে কোনো ব্যাপার নয়, এটা স্বাভাবিক ব্যাপার। ইবনা আদম, হে আদমের ছেলে মেয়ে, মা দাওতানি ওরা যাওতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। যখন আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, সময়, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, এরপরেও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। তো দরবেশ তো বুঝতে পারেনি যে আল্লাহর ক্ষমার হার অনেক। একটা বক্তব্য পাওয়া যাবে আল্লাহর ক্ষমা, একটা বক্তব্য পাওয়া যাবে আল্লাহর দয়া। এটা দেখতে হবে। আমি আপনার জন্য পেশ করেছি, এটা আমি সব সময় বলে থাকি, জাতিকে আমি মুখে কলমে মিডিয়ায় ফাঁকি দিব না ইনশাল্লাহ। আমি অতীতে কোনোদিন দিইনি, আমি 90 সাল থেকে মাঠে আছি। আমার জীবনে আমি অপ্রয়োজনীয় কথা বলিনি, বলবো না ইনশাল্লাহ। আমি কেসা কাহিনী বলিনি, বলবো না ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, চট করে একটা কথা মনে পড়ল, ইবলিসের দাবি, শয়তানের দাবি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শয়তান একদা আল্লাহকে বলছে, শয়তান বলছে, দেখেন তার বলার ঢং, শয়তান বলছে, ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক তোমার মর্যাদার কসম, হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম, লাজাল উগবি ইবনা আদম মাদামা তারাহুম ফি আসাদিহিম, আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভ্রান্ত ভুল পথে নিয়ে যাবই যাবই যাবই। এটা হলো শয়তানের দাবি। ও মানুষের রগে রগে চলতে পারে, ওর খুব ক্ষমতা। আপনি মোবাইলে ল্যাংটা মেয়ে দেখবো না বলে তোবা করেছেন, যে মোবাইলটা বন্ধ করে দিয়েছেন, দেখবেন যে রাত 2টার পরে আবার মোবাইলে হাত চলে গেছে। ওর খুব পাওয়ার। আবার বলার ঢংটা দেখেন, তোমার সম্মানের কসম হে আমার প্রতিপালক, দেখেন এটা বলার ঢং তার, ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম, আদম সন্তানকে আমি যে কোনো মূল্যে ভুল পথে নিয়ে যাবই যাবই যাবই, আমি তাকে ভুল পথে নিয়ে যাব এ ব্যাপারে আমার দৃঢ় প্রতিজ্ঞা, যতক্ষণ পর্যন্ত তার দেহে শ্বাস আছে।
তখন আল্লাহ বলছে, আল্লাহ এ কথা বললেন না যে তুই কেমনে নিয়ে যাবি তা দেখবো, এ কথা বললেন না। এখন আল্লাহ বলছেন ওয়াইজ্জাতি ও জালালি ওয়া ইরতেফায়ে মাকানি, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম। বেশি করে বলছে, আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আমার উচ্চতার কসম, শয়তান যতক্ষণ পর্যন্ত আদমের ছেলে মেয়ে আমার কাছে ক্ষমা চাইবে, যতবার ক্ষমা চাইবে আমি তাকে ততবার ক্ষমা করে দিব। ও দেখাচ্ছে পাপ আর আল্লাহ দেখাচ্ছেন ক্ষমা। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আল্লাহ এ কথা বললেন না শয়তানের সামনে, আরে যা আমি আদমের ছেলে মেয়েকে রক্ষা করব, আমি দেখব, কিন্তু এ কথা বললেন না। বললেন ও যতবার আমাকে বলবে ততবার আমি ক্ষমা করে দেব। তাহলে বলার বিষয়টা বাকি থেকে গেল, বলা ছাড়া কাজ হচ্ছে না, বলার বিষয়টা জরুরি। একবারে আল্লাহকে যথাযথভাবে মূল্যায়ন করে কান্নাকাটি করে বলতে হবে, আপনার কথাটা নইলে গ্রহণ হবে না। ফাঁকি দেওয়া দোয়া করার চেষ্টা করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম ফাঁকি দেওয়া দোয়া করবেন না। খালি সিজদা গেল আর চলে আসলো, গেল আর চলে আসলো, এরকম ইবাদতের প্রয়োজন নাই। কয়েক মিনিট অনেক 8-10 রাকাত মাগরিবের পরে খালি উঠে আর বসে, উঠে আর বসে। কি ব্যাপার এরকম করছেন কেন? এগুলো আমি সুন্নাত পড়ছি। ডাক্তার সাহেব কেন? বলে কিছু ছাত্র জীবনে অনেক নামাজ ছুটে গেছে, তো সেই জন্য এগুলো পূর্ণ করছি। তো কয় রেখাত ছুটেছে, কয় রেখাত পড়বেন? ধর্ম পাগল হয়ে গেছে নাকি আপনার? কয় রেখাত ছুটেছে, কয় রেখাত পড়বেন? সন্দেহের নামে ধর্ম নাকি? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহ তাআলা ছোট থেকে ছোট জিনিস পেশ করতে লজ্জা করেন না। বলছেন শুনে রাখো, ইহুদি খ্রিস্টানদের বেঈমানদের ষড়যন্ত্র মাকড়সার ঘরের মতো, মাকড়সার ঘরের চেয়ে দুর্বল তাদের পরিকল্পনা আজাবুল বয়ুত। সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর। মাকড়সা বুঝেন? ওটা কিন্তু আল্লাহ বলছেন যে এটা মাকড়সার ঘর। এই ঘরের উপরে কিন্তু ছোটাছুটি করে, দেখেননি? ওই ঘরের উপরই থাকে। তো দেখছেন মানুষের, অমুসলিমদের কৌশলকে কার সাথে তুলনা করলেন? মাকড়সার ঘরের সাথে।
একদা সুলাইমান আলাইহিস সালাম তার সঙ্গী সাথী এবং জিনদেরকে নিয়ে চলে যাচ্ছেন কোনো এলাকায় যুদ্ধ করবেন বলে। তো কয়েক মাইল দূরেই পিপিলিকা অধীনস্থ পিপিলিকাদের বলল, শোনো, সুলাইমান সৈন্য সামন্ত নিয়ে আসছেন, তোমরা তোমাদের ঘরে লুকিয়ে যাও, তার সৈন্য সামন্ত তোমাদের বুঝতে পারবে না, তোমাদেরকে পায়ে ডলে দিবে। এই কথা সুলাইমান আলাইহিস সালাম শুনলেন, তখন বলছেন, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, হে আমার প্রতিপালক, একটা ক্ষুদ্র থেকে এক ক্ষুদ্র প্রাণী কথা বলল, সেইটা আমি বুঝতে পারলাম, এত বড় নেয়ামত তুমি আমাকে দিয়েছ, অতএব তুমি আমাকে সক্ষম করো আমি যেন তোমার শুকরিয়া আদায় করতে পারি যে নিয়ামত আমাকে দিয়েছ, আমার বাপকে দিয়েছ, দাউদ আলাইহিস সালামকে দিয়েছ, আমরা বাপ বেটাকে যে নিয়ামত দিয়েছ, এই নিয়ামতের একটু শুকরিয়া আদায় যেন করতে পারি, এইটা তুমি আমাকে সক্ষম করো। কোথায় একটা ক্ষুদ্র প্রাণী কথা বলল আর আমি সেই কথা বুঝে নিলাম। এ কি আল্লাহর যেমন তেমন দয়া অনুগ্রহ? সুলাইমান আলাইহিস সালাম বলছে, অদখিলনি বিরাহমাতিকা ফি ইবাদিকাস সলিহিন, আর তুমি তোমার দয়া দিয়ে আমাকে ভালো মানুষের অন্তর্ভুক্ত করো। সবাই ভালো মানুষের অন্তর্ভুক্ত হতে চেয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামেরও একই কথা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও একই কথা, সুলাইমান আলাইহিস সালামেরও একই কথা। সবাই খালি বলেন যে আল্লাহ সলেহ মানুষের সাথে করে দেন, সিদ্দিক সোহদা নবীদের সাথে করে দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাকে খুব ভালো লাগে কয়েকটা কারণে। কি? এক, যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেন সেদিন ছিল আমার রাত, আমার পালি, আমার দিন, ভালো লাগে এই জন্য। দুই, যখন আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নেন তখন তিনি ছিলেন বাইনা হাকে নাতি ও দাকে নাতি, আমার থুতনি এবং আমার উরু রানের উপরে এই মাঝে তিনি আমার কোলে ছিলেন, এই জন্য আমাকে ভালো লাগে। তিন, আমার ভাই আব্দুর রহমান বাড়িতে ঢুকলেন, আমার ভাইয়ের হাতে মেশক ছিল, তো দেখি আল্লাহ নবী তার মেশকের দিকে তাকাচ্ছে। আমি বললাম, মেশক নিবেন? তো মাথার ইশারা করে বললেন হ্যাঁ। তখন আমি ভাইয়ের কাছ থেকে মেশকটা নিলাম।
আমি বললাম, এটা কি আমি নরম করে দিব চাবিয়ে? তিনি মাথার ইশারা করে বললেন হ্যাঁ। তখন আমি দাঁতে চাবিয়ে নরম করে দিলাম। আমাকে ভালো লাগে এই জন্য যে আমার থুথু রাসূলের থুথুর সাথে সেই দিন মিলেছিল, এটা আমাকে খুব ভালো লাগে। আমার চোখের সামনে দেখছি তাকে, সামনে একটা বাটি আছে, বাটিতে পানি আছে। বারবার তিনি পানিতে হাত ঢুকিয়ে হাতটা উঠিয়ে নিজের মুখের উপরে বোলাচ্ছে, মুছে দিচ্ছে। তার মানে গায়ে খুব জ্বর, পানির মাধ্যমে শরীরটাকে একটু ঠান্ডা করার চেষ্টা করছে। একবার দেখলাম যে হাতটা এভাবে উঠাচ্ছেন তো খুব ভালোভাবে উঠছে না, উঠছে না। তখন তিনি বলছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বিস-সালিহিন। হে আমার প্রতিপালক, তুমি আমার প্রতি দয়া করো, আমাকে ক্ষমা করো, আমাকে সম্মানী মানুষের অন্তর্ভুক্ত করো। এ কথা কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই পর্যন্ত বলতে হাতটার মুখ পর্যন্ত আসলো না, হাতটা নিচে পড়ে গেল, তিনি বিদায় হয়ে গেলেন। তার মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তাকিয়ে আছেন, দেখছেন, বাস্তব নকল করছেন। হাদিস বুখারী মুসলিম। আল্লাহ ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র দৃষ্টান্ত পেশ করতে লজ্জা করেন না। লজ্জার বিষয়টি আল্লাহর কাছেও রয়েছে। অতএব পুরুষ নারীর কাছে লজ্জা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউ ওয়া সাবুনা শুবা ফাফজালুহা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযানিত তারিক। ঈমানের 70টি ভাগ, স্তর, শাখা রয়েছে। সবচেয়ে বড়, সবচেয়ে ছোট। সবচেয়ে বড় শাখা স্তর হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা। এটা হলো ঈমানের সবচেয়ে বড় অংশ। আর সবচেয়ে ছোট অংশ হলো ইমাতাতুল আযানিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। রাস্তাতে একটা কুকুর মরে পড়ে আছে, আপনাকে সরাতে হবে। আপনার বাড়ির সামনেটা একটু গর্ত হয়ে গেছে, মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছে, ওইটা আপনাকে ঠিক করে দিতে হবে। বিনিময় জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো শোনো শোনো, এই যে লোকটা জান্নাতে চলে গেছে। কেন? রাস্তায় একটা গাছ পড়েছিল, মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছিল, তো ওই লোকটা গাছটাকে কেটে সরিয়ে দিয়েছে, এই জন্য ও জান্নাতে চলে গেছে। ইমানের ছোট অংশ দিয়ে জান্নাত পাওয়া যায়।
আর ঢাকা নরসিংদী নারায়ণগঞ্জের ব্যাপারটা যে কেমন, আইলে যেটা একবারে শেষ প্রান্ত ওখানে প্রাচীর দিয়েছে, তার বাহিরে গাছ লাগিয়েছে, এবার কোন ঢং, তো রাস্তা থাকলে কথা। আল্লাহ নবী একটা জায়গায় খুব শক্ত অবস্থান অবলম্বন করেছেন, সেটা হলো এই, যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেখানে রাস্তা ডবল হবে। বাড়িঘর ভাঙা ভাঙা সেটা কোনো হিসাব নেই, 10টা 100টা লক্ষ বাড়ি ভাঙা পড়ুক না কেন, রাস্তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আপোষ নেই, কোনো আপোষই নেই, আপোষহীন বিষয় রাস্তা। তিনি বলছেন সবচেয়ে বড় অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে ছোট অংশ রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। ওয়াল হায়া শুবাতুন মিন ঈমান, লজ্জা হচ্ছে ইমানের একটি শাখা। এটা হলো মূল কথা। সবচেয়ে বড় হলো, সবচেয়ে ছোট হলো, কথা শেষ। কিন্তু ভিতরে কেন আর এক বাক্য ঢুকলো? কেন আল্লাহর নবী বললেন যে লজ্জা হচ্ছে ইমানের একটা শাখা? কেন তিনি এই বাক্য বললেন? বড় বলেছেন, ছোট বলেছেন, কথা শেষ। নইলে সিরিয়াল আরো বলবেন। কেন বললেন ওয়াল হায়া মিনাল ঈমান, লজ্জা হচ্ছে একটা ইমানের অংশ। মানে লজ্জা দিয়ে যা কিছু হয় ইমানের আর কোনো অংশ দিয়ে তা হয় না। লজ্জা একটা ব্যতিক্রম জিনিস। আগে একটু লা ইলাহা ইল্লাল্লাহ বলি। লা ইলাহা ইল্লাল্লাহ ইমানের সবচেয়ে বড় অংশ আর খুব শক্তিশালী অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষ মরে মরে, জান যায় যায়, মানুষ মরে মরে, জান যায় যায়। পাশে তোমরা কোরআন মাজিদ পড়ো না, সূরা ইখলাস পড়ো না, ইয়াসিন পড়ো না, ওই সময়তে তোমরা পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ওকে স্মরণ করো। কেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কারো যদি শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। এটা খুব বড় অংশ ইমানের, এটা খুব বড় অংশ। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীর কাছে আসলাম, দেখি তিনি ঘুমিয়ে, মুখের উপরে কাপড় আছে। আমি চলে গেলাম। একটু পরে আসি, দেখি তিনি জেগে গেছেন। আমাকে দেখে বলছেন, আবু জার জি শোনো, কেউ যদি অন্তর থেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে সে জান্নাতে চলে গেছে। তা আমি বললাম, চুরি করলে জেনা করলেও যাবে? তিনি বললেন, চুরি করলে জেনা করলেও যাবে। আমি বললাম, চুরি করলে জেনা করলেও যাবে? তিনি বললেন, চুরি করলে জেনা করলেও যাবে।
তারপরে তৃতীয়বারে বলছেন, রাগেবান ফাবিজার, আবুজারের নাকটা মাটিতে মিশে যাক, আমি বলছি যাবে, তুমি আপত্তি করার কে? হাদিস বুখারী মুসলিম। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী আমাদেরকে বাইরে নিয়ে গেলেন, চলো যা বাগান থেকে ঘুরে আস। তো সাথে সাথে হাঁটতে লাগলাম, বড় বাগান, ওইদিকে চলে গেলাম। তারপরে এক জায়গাতে গিয়ে বলছেন, তোমরা এখানে থাকো, তোমরা এখানে বসো, আমি আসছি। একাই চলে গেলেন বাগানের ভিতরে, ওইদিকে দেরি হয়ে গেল। কি ব্যাপার, আসছেন না কেন? কোনো দুর্ঘটনা ঘটলো নাকি, আসছেন না কেন? এইভাবে তাকিয়ে দেখে আসছেন। তো কার সাথে যেন বলছেন, বলছেন ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে, চুরি করলে জেনা করলেও যাবে। কাছে যখন আসলেন তখন আবু দারদা বলছেন, আল্লাহর নবী কার সাথে কথা বলছিলেন? কাউকে যে দেখতে পায় না। কই, কাউকে তো দেখতে পায় না। কার সাথে আপনি কথা বলছিলেন? কে ও? আপনি যে বললেন চুরি করলে জেনা করলেও যাবে, কার সাথে কথা বলছিলেন? আরে শোনো শোনো, জিবরাইল বলছে আমাকে, যে ব্যক্তি অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে চলে গেছে। তা আমি বললাম, জিবরাইল চুরি করলে জেনা করলেও যাবে? তো জিবরাইল বলছেন হ্যাঁ। তো আমি বারবার কথাটা বলতে থাকলাম, বারবার এটাই কথা আসছে কেন? পাপের জগতে খুব বড় পাপ এ দুটা, এবং জঘন্য পাপ এ দুটা, অপমানজনক পাপ এ দুটা, চুরি করা আর জেনা করা খুব খারাপ। তো কি বলছিলাম? বলছিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে বড় অংশ, যার খুব পাওয়ারফুল বাক্য, অন্তর থেকে কেউ বলে থাকলে এক সময় এসে জান্নাতে চলে যাবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা জিবরাইল বলেন, হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, লজ্জা। এই ছেলে, আপনারা জায়গা না পেলে দাঁড়িয়ে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। আর জায়গা থাকলে আমার অনুরোধ থাকছে বসতে হবে। তবে কষ্ট হোক আর যাই হোক, কোনো সময় শিথিল হবেন না, এদিক ওদিকে লক্ষ্য করবেন না, কথা বলবেন না। আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি আপনার জন্য এসেছি। আমি তেমন কোনো বড় স্বার্থ নিয়ে চলি না। যদি স্বার্থ থাকে তাহলে জামিয়া সালাফিয়া, আমার কাছে অন্য কিছু নেই।
আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া প্রায় 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে। জামিয়া সালাফিয়ার 410 জন এতিম আছে, 500 জন অসহায় ছেলে মেয়ে আছে। জামিয়া সালাফিয়ায় প্রায় 300 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যার প্রতি মাসে বেতন লাগে 32 লক্ষ। কিভাবে চলে তা আমার জানা নাই, তবে চলছে এটা আমি দেখতে পাচ্ছি। আপনার বাড়ির পাশে যেটা, সেটা বিশাল ভূখণ্ড নিয়ে প্রায় 51 বিঘা জমির ওপরে, যেটা আপনার বাড়ির পাশে জামিয়া সালাফিয়া ডাঙ্গি, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। আমি জানি না আপনি গেছেন কিনা। নিজস্ব সম্পদ দেখতে কার্পণতা করলে জবাব আপনি দিয়েন। আমি বলে যাচ্ছি জাতিকে, আমি একটা সাধারণ মানুষ, কচুর পাতার পানি, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে কচুর পাতার পানি মানে তার কোনো দাম নাই, কচুর পাতার উপরে আছে, একটু বাতাস হলে খালি নড়বড় পড়লো পড়লো পড়লো। আমি একজন সাধারণ মানুষ, আমার না কোনো দলীয় ক্ষমতা আছে, না আমার কোনো টাকা পয়সা আছে। এদেশের একটা প্রতিষ্ঠান যেটা স্বর্ণের উপরে আছে, বিদেশি শিক্ষক সেখানে কয়েকজন, যাদের প্রতি মাসে প্রায় লক্ষের মতো বেতন লাগে। সামনে জানুয়ারি থেকে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি ডক্টর দুইজন জামিয়া সালাফে শিক্ষকতা করবেন ইনশাআল্লাহ। এদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আমি জীবন বাজি রেখে এর পিছনে চেষ্টা চালিয়ে যাচ্ছি। বড় বড় বিদ্বান, দেশ বিদেশের বিদ্বান দিয়ে বড় বড় মুফতি দিয়ে পত্রিকা বের হয়, যার নাম হচ্ছে আল ইতেসাম পত্রিকা। দেশ বিদেশের যাদের পিছনে লক্ষ টাকা মাসে বেতন লাগে, যাদের থাকা খাওয়া ভিন্ন, আপনি ভাবতেই পারবেন না। যে প্রতিষ্ঠান রিসিপশন দিয়ে চলে, যে প্রতিষ্ঠান গার্ড পাহারা দিয়ে চলে। আপনার বাড়ির পাশে যেটা আছে তাতে খালি 12 জন গার্ড আছে পাহারাদার, তার 3টে গেট আছে, 1 নম্বর গেট, 2 নম্বর গেট, 3 নম্বর গেট। আপনার বাড়ির পাশে যেটা জামিয়া সালাফিয়া, আপনি গেছেন কিনা আমি জানি না, 45 জন কর্মচারী খালি এখানেই আছে।
যেটা আপনার বাড়ির পাশে আছে। আপনি কোনোদিন ভুলেও জামিয়া সালাফিয়াকে খাটো চোখে দেখবেন না। আপনি 10 টাকা সহযোগিতা না করতে পারেন, আপনি মুখে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। আপনার সংকীর্ণতা থাকলে জবাব আমি দিব না, আপনি দিয়েন। আপনার সংকীর্ণতা থাকলে জবাব আপনি দিন, আমি দিব না। আপনি সহযোগিতা করলেও জামিয়া সালাফিয়া চলবে, না করলেও চলবে। দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ইনশাল্লাহ চলবেই চলবে। যেটা আমি 2013 সালের 24 আগস্ট বলেছিলাম, আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। সেই প্রতিষ্ঠান 51 বিঘা জমির উপরে অবস্থান করে, তারা প্রায় অংশই কিনা। যেখানে মসজিদ একটা নির্মাণের কাজ শুরু হয়েছে 200 শতক জমির উপরে, যার একতলাতে 10,000 মানুষ সালাত আদায় করতে পারবে। 33 শতকের বিঘায় 6 বিঘা জমির উপরে। সেটাই জামিয়া সালাফিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। কেন আপনার সময় হয় না দেখতে যেতে, সেটা আপনার ব্যাপার। আমি আপনাকে বলে রাখলাম, আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ, যে কোনো মূল্যে। আমার হাতে টাকা নয়, এ কথা সত্য। এ দেশের মাটিতে সর্বোচ্চ প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান গড়ব, এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বই গড়ব ইনশাল্লাহ।